হাজিরানা মজলিসে মাহফিলের প্যান্ডেলের মধ্যে অনেক ভাইরা বসা, ডায়েসে আলেম ওলামা বসাও, আর পর্দানিশি মা বোনেরা ঘরের ভিতর থেকে আমাদের সঙ্গে দোয়ায় শরীক হয়েছে। আল্লাহ, জানি না কার জানি জনম দুঃখিনী মা কবরে চলে গেছে, জানি না কার জানি বাবা কবরের জগতে ঘুমায় আছে। আল্লাহ, এই মহান মজলিসের মধ্যে এমন এতিম তোমার দরবার হাত তুলেছে, যার মা নাই বাবা নাই। রব্বুল আলামিন, দুনিয়াতে কত মানুষ দেখি, মায়ের মতো মানুষ তো আর দেখি না। আল্লাহ, দুনিয়াতে যার মা নাই তার মতো দুঃখী আর কেউ নাই। মা জার ঘরে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা। আল্লাহ, যারা মা হারাইয়া বাবা হারাইয়া তোমার দরবার হাত তুলেছে, এই মাহফিলের তরফ থেকে আমাদের মা বাবার রুহতে সব নজর পৌঁছাও আল্লাহ। আমাদের সকলের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, মামা মামি, এই অত্র অঞ্চলে আমবাগানে বাঁশবাগানে আল্লাহ যারা গোরস্থানে চিরবিদায় নিয়ে ঘুমিয়ে আছেন, তাদের আরওয়াহ পাকে হুজুরে এই মাহফিলের তরফ থেকে সব নজর পৌঁছাও। খাস করে আব্দুল খালেক সাহেব, আল্লাহ তিনার স্ত্রী হারিয়ে ফেলেছেন। আল্লাহ আব্দুল খালেক সাহেবের স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে কবরের জগতে ঘুমায় আছে, তার রুহের মাগফিরাতের আজকের এই বড় আয়োজন। আল্লাহ, আমরা এলাকাবাসী আলেম ওলামাদেরকে নিয়ে তোমার দরবার হাত তুলেছি, তোমার হাবিবের খাতিরে বিশ্ব অলির ওসিলায় আব্দুল খালেক সাহেবের স্ত্রীর রুহতে সব নজর পৌঁছাই দিয়া তার কবরটিকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আব্দুল খালেক সাহেবের স্ত্রীর জীবনের সগীরা কবিরা জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় তিনি দুনিয়াতে থাকা অবস্থায় যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি করে থাকে, আল্লাহ এই মাহফিলের খাতিরে তার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও।
তার কবর তুমি জান্নাতের আবহাওয়া প্রবাহিত করে দাও। আল্লাহ, দয়াল নবীর সঙ্গে তাকে সাক্ষাৎ করায় দিও। আব্দুল খালেক সাহেব, তার প্রিয়জন যারা আছে, ফ্যামিলিতে যারা আছে, আল্লাহ সকলকে তুমি নেক হায়াত বাড়ায় দাও। বিশেষ করে ইয়াদুল ভাই, বাবুল ভাই, সূর্য মিয়া, আল্লাহ সাদ্দাম মিয়া, সাদ্দাম ভাই সহ আল্লাহ যারা আজকে মাহফিলে শারীরিক, মানসিক, আর্থিকভাবে যারা যেভাবে খেদমত করেছেন, প্রবাসী ভাইরা সহ, আল্লাহ তাদের খেদমত তোমার হাবিবের খাতিরে, আজকে মাহফিলের খাতিরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে সিরাজ খলিফা ভাই, তিনি আমার পীর কেবলা জান হুজুরের মুরিদ ছিলেন, প্রবীণ মুরিদ, যাদের হাত ধরে ধরে জাকের জাকের হয়েছে। আল্লাহ, আল্লাহ আমার ওই ভাইয়ের রুহুতে সব নজর পৌঁছে দাও।